This is a huge grade 4 gynecomastia, একদম ফিমেল টাইপ ব্রেস্ট, একই সঙ্গে পেশেন্ট ওভারওয়েট। পেশেন্টের ওয়েট হলো 111 কেজি, 111 কেজি। সুতরাং ইয়ং বয়সের ছেলে এত ওয়েট আসলে কাম্য নয়। যাই হোক হলো যে আমরা অপারেশন আমরা ইনফিল্ট্রেট করেছি ফ্লুইড, টুমিসেন্স ফ্লুইড দিয়ে আন্ডার জি আমরা অপারেশন করছি। আমরা একটু শেষ করে আমরা বলবো যে ওভারওয়েটে কী কী সমস্যা হতে পারে সে বিষয়ে আমরা আজকে একটু ভালো ক্লিয়ার ধারণা দিব। গ্রেড 4 গাইনেকোমাস্টিয়া আমাদের স্কিন রিডাকশন মাস্ট লাগবে। আমরা অপারেশনের আগে একবার মার্কিং করেছিলাম, সেই মার্কিংটা আমরা সাধারণত বলেছি যে আমরা মার্কিংটা লাইপোসাকশনের পরে আবার করব, কারণ লাইপোসাকশনের পরে ভালো বোঝা যায় যে আমাদের কতটুকু লাগবে। সেই অনুপাতে দেখেন আমরা হলো যে নিপল এরিওলাটাকে আপওয়ার্ডস মানে উপরের দিকে এবং টুয়ার্ডস মিডিয়ালি মানে ভিতরের দিকে এটাকে উঠাবো, কারণ গাইনেকোমাস্টিয়া হলে সাধারণত নিপল এরিওলাটা চলে যায় নিচের দিকে এবং বাইরের দিকে, সুতরাং আমাদেরকে এটা উপরের দিকে এবং ভিতরের দিকে ঢোকাতে হবে।
রিভার্স দাও।